Australian bowler Mitchell Starc, Australian fast bowler, Australian number 1 bowler. নমস্কার, জয় শ্রীরাম। ভারতকে নিয়ে কিছু কথা বলেছে কোনো এক ইন্টারভিউতে নিয়ে, কোনো এক ইন্টারভিউতে ভারতের ক্রিকেট সম্বন্ধে কিছু মানে কথা বলেছে, খুবই গুরুত্বপূর্ণ কথা যে ভারতের ক্রিকেটটা কত উন্নত, ভারতের ক্রিকেটটা কত উন্নত, ভারতের যে ক্রিকেট বোর্ড আছে একই দিনে তারা বিভিন্ন দেশ থেকে তিন ফরম্যাটের ক্রিকেট খেলবে, সেরকম ক্ষমতা ভারতের আছে। টি-20 বলো, ওয়ান ডে বলো, টেস্ট ম্যাচ বলো, একই দিনে তারা যে কোনো দেশ থেকে মানে তিনটা দেশ থেকে একই দিনে তারা ক্রিকেট খেলতে পারবে। কথাটা একদম একদম বাস্তব, এটাই সত্যি। ভারতের ক্রিকেট যত উন্নত, মিচেল স্টার্কের কথাটা একদম সত্যি। ভারতের ক্রিকেট যদি আমরা একবার দেখি, টি-20 যদি আমাদের টিমটা দেখি, টি-20-র ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, সূর্যকুমার যাদব থাকবে আচ্ছা টি-20-তে। তারপরে ওপেনিংয়ে থাকবে অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, তিলক বর্মা থাকবে, সূর্যকুমার যাদব থাকবে, রিয়ান পরাগ থাকবে, রিঙ্কু সিং থাকবে, আরও অনেকে আছে তারা ইয়ং, তারাও থাকবে। আর ওয়ান ডেতে কাপ্তানি করবে রোহিত শর্মা, রোহিত শর্মা থাকবে ওয়ান ডেতে, শুভমন গিল থাকবে ওয়ান ডেতে, বিরাট কোহলি থাকবে, বিরাট কোহলি থাকবে ওয়ান ডেতে, হার্দিক পান্ডিয়া যে কোনো ফর্মেতে খেলতে পারবে হার্দিক পান্ডিয়া ওয়ান ডেতেও রাখবে। তারপরে অক্ষর প্যাটেল আছে, রবীন্দ্র জাদেজা আছে। আর টেস্ট ম্যাচটা যদি আমরা দেখি, টেস্ট ম্যাচটাও যদি আমরা দেখি, সেখানে ক্যাপ্টেন্সি জাসপ্রীত বুমরাকে বানালাম, জাসপ্রীত বুমরা ক্যাপ্টেন্সি করবে জাসপ্রীত বুমরা। সেইখানে ওপেনিং হয়তো করবে, ওপেনিং কেএল রাহুল, জাসওয়ালের যে ওপেনিং করে টেস্ট ম্যাচে দুর্দান্ত, তারা দুর্দান্ত ওপেনিং করে জাসওয়ালের রেকর্ড ডাবল সেঞ্চুরি অবধি, ডাবল সেঞ্চুরি অনেক আছে, দুইটা মানে ডাবল সেঞ্চুরি করেছে ইংল্যান্ডের বিপক্ষে জাসওয়াল। টেস্ট ম্যাচের গড়টা 50-এর উপরে জাসওয়ালের। জাসপ্রীত বুমরার দারুণ ক্যাপ্টেন্সি করে টেস্ট ম্যাচে, সেখানে জাসপ্রীত বুমরাকে রাখা হবে টেস্ট ম্যাচ। মানে সেরকম ক্ষমতা আছে ভারতের, সেরকম ক্ষমতা আছে, একই দিনে তিন ফরম্যাটের ক্রিকেট খেলার মতন ক্ষমতা ভারতের আছে। অনেক প্লেয়ার, ইয়ং প্লেয়ার আছে, টিম বানিয়ে খেলা যাবে। এটা মিচেল স্টার্ক কোনো ভুল কিছু বলেনি, যা সত্য তাই বলেছে।